আমাদের বিখ্যাত সেলিব্রিটি লিনা ভাই গোস্ত চুরি করে।
এটা আমার ভাগের জিনিস, আমি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চার পাঁচটা হয়েছে তোমার বাঘের, ওই আরেকটা বাঘেরটাও খায়।
আমরা কই যাইতেছি?
আমরা যাচ্ছি বিয়া বাড়ি।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে খেতে যাচ্ছি আমরা গোষ্ঠী সহ সবাই। এই যে
কেউ বাসায় নাই, কেউ নাই।
সবাই অন the way বিয়ে খেতে যাচ্ছি।
চলুন দেখাবো বিয়ে বাড়ি কি কি খাবো।
চলো কি কি খাই বিয়ে বাড়ি দেখাবো আপনাদের সাথে, সবকিছু শেয়ার করবো, মানে খাওয়া দাওয়া।
আর পলিথিনে যা ঢুকাবো তাও দেখাবো, তাও দেখাবো, সমস্যা নাই।
তো সাথে থাকেন।
দেখেন বিয়ে বাড়ি যাচ্ছি জঙ্গলের মাঝখান দিয়ে।
খেতের মাঝখান দিয়ে, রাস্তায় প্রচুর বালি, ভাই,
ও খেতে প্রচুর বালি। এই বালিগুলো এই বালিগুলো রাস্তায় না ফেলাইয়া আমাদের দিলেও একটা বিল্ডিং তুলতে পারতাম।
সেজন্য আমরা এখান থেকে যাবো।
ওই আর সামনে এগুলো পড়ছে, এই দেখেন, এই যে যাইতেছি, কি করবো, হাইটে যাইতেছি। ঠিক গেছে অর্ধেকগুলা ওইখানে গেছে, আর আয়ান আমুরে ডাকতেছে, এই আয়ানের আম্মু দৌড় দিছে, আয়ান ডাকতেছে। দেখেন আরেকজনের অবস্থা, বিয়ে বাড়ি কি পড়ে যাচ্ছে, জঙ্গল না কি এটা?
কি অবস্থা দিই, কোথায় এলাম?
তাহলে এটা জঙ্গল, তুমি বললা ক্ষেতের মাঝখান দিয়ে, তো এটা তো
সাত সমন্দর পার হাম লোগ বিয়া খেতে যাएंगे। কোন হানে
বিয়ে বাড়ি না ভূতের বাড়ি? দেখো কত, ওই দেখো আয়ানের অবস্থা। আর এই দেখো, এই দেখো,
ওটা কি করতে
ওটা কি ছিল গাইস, তোমরাই বলবো ওটা কি ছিল?
কচ্ছপ দৌড়
কচ্ছপ। ওই দেখো, ওই দেখো, যে ভিডিও করবে সেই
পিছে পড়ে আছে।
পিছে পড়েছে। ও মাই গড, তুমি কোথায় আসছো?
এই জুতো পরে আমি হাঁটতে পারছি
এই দেখো, এটা কোনো যাওয়ার রাস্তা হলো?
বিয়ে বাড়ি
বিয়ে বাড়ি এটা, তোমরাই বলো। এই দেখো সবাই সামনে, সে পেছনে।
সমস্যা নেই, আমরা চলে এসেছি।
বাড়িতে চলে এসেছি। দেখুন ও কিন্তু এখনো পিছে, ও কিন্তু আগে যেতে পারেনি। দেখে আয়ান একবারে চমকে গেছে, রে কি এই বিয়ে বাড়ি চলে এসেছে। এই দেখেন আয়ান, আয়ান একটু হাই বলে দাও। তার মধ্যে সেও মেহমান বসেছে, কিন্তু সে মাস্ক খোলাচ্ছে না, কারণ তাকে সবাই চিনে ফেলবে। সবাই খাওয়ার টেবিলে দেখেন সিরিয়ালে, সে আমার পাশে বসছে। দেখো তুমি খাওয়ার টেবিলে বসছো। খাওয়ার টেবিলে সালাদ দিছে পুরাই, ভাত টাত কিছু দেয় নাই, সালাদ দিছে আগেই। ওই যে সালাদ খাওয়া শুরু করে দিছে, ওই যে হাত ধুইতেছে এই মাত্র আসার পর এতক্ষণ বসে থেকে। ওই দেখেন সবাই সালাদ খায়, ভাত কিন্তু দেয় না এখনো। এই যে সালাদ প্লেট দিয়ে সবাই বসে রয়েছে। এই যে এই যে হ্যাঁ আবার কি করছে, সালাদ নিয়ে বসে, ভাত নাই কি করবো। ওই পাশে খাইতে দিছে, এই পাশে আমাদের কিচ্ছু নাই, এই পাশে কিচ্ছু নাই। দেখেন সবাই তাকাই রয়েছে, তারা খাওয়া বাদ দিয়ে হাসতেছে পেট ভরে সবাই। ঠিক আছে, মানে ওর প্লেটে এত পরিমাণে সালাদ নিছে ও। আরেকজনের টমেটো নিছে। অবশেষে আসছে খাওয়ান,
খাওয়া নেই আমি আমি
সবাই খাইতেছে। আমি
খাও বলতে ও বইতে পারতেছে না, আমিও বসতে পারতেছি না।
দেখেন খাওয়ার সিস্টেম, দেখেন খাইতে বইছে তাও যদি শান্তি থাকে।
আমার আব্বাই মাছ খাইতেছে, মাছ।
এটা জুম করার কাছে নিলাম প্লেটে।
নেবি আরো।
দেখো ভাত নাই, দেখেন ওর খাওয়া শেষ, এই খায় আর আমার এই যে খায়, আর এই যে একটা ও বিয়ে বাড়ি আসছে। দেখেন ও দই টই কিছু খায় নাই, ফিরনি টিরনি কিচ্ছু না, ও হাত ধুয়ে ফেলছে।
দাঁড়া দাঁড়া,
আব্বা ছিঁড়ে দেবে, ছিঁড়ে যাবে।
দেখেন খাইতে খাইতে অবস্থা কি। এই একজন দেখেন, এই দেখো তার খাওয়া এখনো হয়নি, সে যেমন ধীরুস আসতেও
আমার কোলে আসো, আমার কোলে আসো, পানি পানি খায় পুরোটা ভরে খালি পানি।
যাও। দেখেন কিভাবে ব্যাগে নিতেছে, ওই ওই দেখেন দেখেন খাইতে খাইতে ভালো কথা বিয়ে দেওয়া। দেখছেন সে কোনে পক্ষ অবশ্যই। দেখেন খাওয়া শেষ, ও এখন পানও খাইতেছে। আর কি দেখবেন, ওই যে ও এখন পান খায়, ওই যে ওই যে কাহিনী। সে বিয়ে বাড়িতে এসেছে, সে নাকি বিয়ে বাড়িতে এসেছে, কেউ বলবে তাকে দেখে বিয়ে বাড়িতে। আয়ান একটু হাই দাও। দেখেন পান মুখে দিয়া কিভাবে চাবাইতেছে, দেখেন দেখেন অবস্থাটা কি। আর ওই পাশে মানুষ তো খাইতেছে, ভিতরে ঢুকে দেখেন লাইভে সহ আমরা সবকিছু দেখাই দিব, বুঝছেন। দেখেন আরেকজন গোসের প্যাকেট আসছি সব এই ব্যাগে, মানে ব্যাগটা খুলে একটু রেস্টে বসলাম, এক সেকেন্ড বসবে সেটা পারতেছে না। এই যে অনেকবার বলার পর তাকে একটু বসানো, এইরকম জুতা পরা তার পাঁচই লেগেছে, কিছু করার আছে এখন।
খাওয়া দাওয়া শেষ, পান খেয়েছি, পান খেয়ে ঠোঁট লাল করছি, এখন বাসায় যেতেছি। ওগুলোর পিছন রেখে আসছি, আমি এসে পড়ছি। ছেলে পুরো ল্যাংটা হয়ে গেছে, সেজন্য ভাবছি যাই বাসা চলে যাই। আল্লাহ হাফেজ, টাটা পাবে। বউ দেখাতে পারিনি, জামাই দেখাতে পারিনি, শুধু খাবার দাবার দেখাইছি, কারণ সবাইকে তো ক্যামেরার সামনে আনা যায় না। তো thank you.